প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
সারা বিশ্বের মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে একটি খবর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন শেষ হওয়ার পর তার ফিরে আসার দিন তাকে কি হত্যা করার চক্রান্ত হয়েছিল? খবরটা কয়েকদিন আগে কানে এসেছে, চোখে পড়েছে। সত্যি বলতে কি গুরুত্ব দিইনি, ভেবেছিলাম গুজব। রাজনৈতিক নেতাদের ব্যাপারে অনেক সময় এরকম গুজব ডালপালা মেলে ছড়িয়ে পড়ে। যেমন ধরুন, চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকে যে গত কয়েক বছরে কতবার বন্দি করা হয়েছে কিংবা মেরে ফেলা হয়েছে সারা পৃথিবীর মিডিয়ায় তার ইয়ত্তা নেই। ভেবেছিলাম মোদীকে এই হত্যার ষড়যন্ত্র তেমনই একটি গুজব, কিন্তু গুজবেরও তো একটা শিকড় থাকে, ইতিহাস থাকে। সুতরাং একটু মাথা ঘামানো বোধহয় অনুচিত নয়। আর যখন আমাকে ভাবিয়ে তুললো যে জাপান এবং চীন সফর সেরে ভারতে ফিরে এসে সেপ্টেম্বরের 2 তারিখে দিল্লিতে সেমিকন ইন্ডিয়া 2025 সামিটে নরেন্দ্র মোদীর ভাষণের ওই বিশেষ অংশটি, সেখানে নরেন্দ্র মোদী নিজে কি ইঙ্গিত দিচ্ছেন, কি বলতে চাইছেন, একবার নিজের কানে শুনে নিন।
चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
তিনি বললেন, কাল রাতেই আমি জাপান ও চীন যাত্রা শেষে ফিরেছি। সমবেত জনতা করতালি দিলেন তার এই কথায়। সেটা দেখে তিনি বললেন, আমি গিয়েছিলাম তার জন্য তালি দিচ্ছেন, নাকি ফিরে এসেছি তার জন্য তালি দিচ্ছেন? কৌতুক করে কথা বলতে নরেন্দ্র মোদী ভালোবাসেন, কিন্তু যখন তিনি একথা বললেন তখন তার গলায় কিংবা তার বডি ল্যাঙ্গুয়েজে আদৌ কৌতুক ছিল না। কেন এভাবে একথা তিনি বললেন? সেদিন সে সময় কেউ একথায় আদৌ গুরুত্ব দেয়নি, কিন্তু তারপর দিন যত গড়িয়েছে তত নতুন নতুন তথ্য উপাত্ত বেরিয়ে আসছে এবং মোদীকে হত্যার ষড়যন্ত্রটি যে আদৌ গুজব নয় এমন সম্ভাবনা ক্রমশ প্রবল হয়ে উঠেছে। এখনকার আলোচনায় এই বিষয়টি নিয়ে দু চার কথা বলবো। দেখব প্রথমে চীনে কি ঘটেছিল ঘটনাটা, কেন মোদীকে হত্যা করার চক্রান্ত, কারা ধরে ফেললো সেই চক্রান্ত, ধরার পর কি করলো, মোদী কিভাবে বেঁচে গেলেন, এক এক করে বলবো। শেষে বলবো এই ষড়যন্ত্রে কে বা কারা জড়িত। এসসিও সম্মেলন মানে সাংহাই কোঅপারেশন যে কনফারেন্স চলাকালীন 1 সেপ্টেম্বর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে, মানে সেদিন শেষ হয়ে গেছে তাদের ফেরার দিন, সেই দিন 1 সেপ্টেম্বর রাশিয়ার প্রেসিডেন্টকে তার গোয়েন্দারা খবর দেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর এসেছে এবং তারা বিশেষ কিছু অসঙ্গতি এবং ভয়ানক জিনিস তারা লক্ষ্য করতে পারছেন। তার মধ্যে একটা হচ্ছে তারা আমেরিকান সিক্রেট সার্ভিসেস, সেই সার্ভিসের একজন এজেন্টকে খুব সন্দিগ্ধজনকভাবে দেখতে পেয়েছেন চীনের ওই টিয়ানজিনে। তারা সন্দেহ করছেন সম্মেলনে আগত বিদেশি রাষ্ট্রনায়কদের কাউকে হত্যার পরিকল্পনা আছে। প্রেসিডেন্ট পুতিন জানতে চান কাকে হত্যার পরিকল্পনা বলে তারা মনে করছেন। তাদের উত্তর আসে নরেন্দ্র মোদীকে, ভারতের প্রধানমন্ত্রীকে। এই কথা শোনার পর প্রেসিডেন্ট পুতিন সাথে সাথেই এক সিদ্ধান্ত নিয়ে নিলেন। তিনি তার নিজের লিমুজিন কার নিয়ে চলে যান মোদির হোটেলে। মোদিকে খবর দেয়া হয় যে পুতিন তাকে নিতে এসেছেন, হোটেলের নিচে অপেক্ষা করছেন। ওরা দুজন একই গাড়িতে যাবেন, কারণ প্রেসিডেন্ট পুতিনের কিছু জরুরি কথা আছে নরেন্দ্র মোদির সঙ্গে। সেখানে প্রেসিডেন্ট পুতিন প্রায় 11 মিনিট মোদির আসার জন্য বসে থাকেন তার গাড়িতে। তারপর মোদি এসে ওঠেন পুতিনের গাড়িতে, পাশাপাশি বসেন দুজন। মনে রাখতে হবে সঙ্গে কোনো দোভাষী নেই কারো সঙ্গে, কারণ কারোর সাথে তো নরেন্দ্র মোদির সাথে মিটিং করার কথা তো আগে থেকে ছিল না। তারা বসে বসে করলেন কি, ভাঙা ভাঙা ইংরেজিতে কথা হতে থাকলো দুজনের, গাড়ি চলতে শুরু করলো। দুজনে একসঙ্গে এক গাড়িতে ছিলেন প্রায় 45 মিনিট। এই যাত্রা কেন? কেন পুতিনের লিমুজিন? লিমুজিন গাড়ি তো মোদিরও ছিল। এর দুটো কারণ। এক, হত্যাকারীরা টার্গেটে রেখেছিল নরেন্দ্র মোদির লিমুজিন, পুতিন নিজে গাড়ি নিয়ে এসে সেই টার্গেট নষ্ট করে দিলেন। দ্বিতীয়ত, পুতিনের লিমুজিন গাড়ি শুধু বুলেট প্রুফ নয়, যে কোনো আক্রমণ, এমনকি মিসাইল দেগেও ক্ষতি করা যাবে না পুতিনের লিমুজিনের। কাউকে বিন্দুমাত্র সন্দেহ করার সুযোগ না দিয়ে পুতিন এভাবে হঠাৎ এসে মোদিকে রক্ষা করবেন, এ কথা সম্ভাব্য ঘাতকরা ভাবতেই পারেনি। দুই দেশের দুই রাষ্ট্রনায়ক এভাবে 45 মিনিট ধরে এক গাড়িতে কোনো দোভাষী ছাড়া বৈঠক করতে পারেন, এটাও কেউ ভেবে উঠতে পারেনি, পারা সম্ভব নয়। রাশিয়ার গোয়েন্দারা প্রেসিডেন্ট পুতিনকে ষড়যন্ত্রের খবর দিয়েছেন, কিন্তু এই ষড়যন্ত্র ধরে ফেলার মূলে কিন্তু ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা R&AW বা র বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। তারা তার আগের দিন মানে 31শে আগস্ট ঢাকার দি ওয়েস্টিন হোটেলের 808 নম্বর কামরায় এই ষড়যন্ত্রের যিনি ফ্রন্টম্যান টেরেন্ট আরভেল জ্যাকসনকে খতম করে দিয়েছে তার একদিন।
কে এই জ্যাকসন? তিনি ছিলেন ইউএস আর্মির First Special Forces Command Airborne, তার একজন কমান্ড ইন্সপেক্টর জেনারেল। 20 বছরেরও বেশি তিনি সেনাবাহিনীর চাকরি করেছেন। অথচ ঢাকা পুলিশ শুধু নয়, ঢাকার ইউএস এমবাসি পর্যন্ত তার পরিচয় দিচ্ছে ব্যবসায়ী বলে। কিসের ব্যবসা এই জ্যাকসনের কেউ জানে না। এই বছরের এপ্রিলে তিনি প্রথম বাংলাদেশে আসেন, 4 মাস ছিলেন। এই 4 মাসে ঘন ঘন একাধিকবার গিয়েছেন চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট এবং লালমনিরহাট। এই সমস্ত জায়গায় হলো সন্ত্রাসী করিডর এবং ক্রস বর্ডার ট্রাফিকিং রুটসের গায়ের উপরে এই জায়গাগুলো। তার মানে জ্যাকসনের পোশাক থাকতো 9 লাইন অ্যাপারেল, যা কিনা আমেরিকার স্পেশাল ফোর্সেস অফিসারদের ইউনিফর্ম। ইনি বাংলাদেশ আর্মি অফিসারদের মিলিটারি ট্রেনিং দিয়েছেন একান্ত গোপন জায়গায়। ভারতের গোয়েন্দাদের কাছে খবর, তিনি শুধু আর্মির অফিসার নয়, তিনি সন্ত্রাসবাদীদেরও ট্রেনিং দিয়েছেন। তাহলেই বুঝুন তিনি কেমন বিজনেসম্যান। সবচেয়ে বড় প্রশ্ন তার নিহত হওয়ার পর যা ঘটেছে তাই নিয়ে। তিনি যে সাধারণ কেউ নন ব্যবসায়ী, সেটা স্পষ্ট। গুলশান পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ হাফিজুর রহমান সরাসরি বলেছেন, পুলিশকে পোস্টমর্টেম অটোপসি পরিচালনা করার অনুমতি দেয়া হয়নি এবং আমেরিকান এম্বাসি দ্রুত তার শরীর এবং সমস্ত তার জিনিসপত্র নিয়ে চলে গিয়েছিল, তার দেহ নিয়ে আর সব জিনিসপত্র নিয়ে। 3টি বড় সুটকেস, ল্যাপটপ এবং ম্যাপস, মানচিত্র এবং স্কেচেস, তারা সবকিছু ইউএস এম্বাসি একেবারে ঘটনার পরদিন, সেই দিন রাত্রে মারা গেছে, সকালে এসেই সমস্তগুলো বাজেয়াপ্ত করে নিয়েছিল, কনফিসকেট। রুম নম্বর 808-এর সমস্ত উপাদান এমবাসি দ্বারা কর্ডন অফ করে নিয়ে যাওয়া হয়েছিল। এক ওয়েস্টিন কর্মচারী বলেছেন, এমবাসি অফিসিয়ালরা আসার পর কর্মচারীদের এই বিষয়ে কাউকে কিচ্ছু বলো না, এই নির্দেশ দেয়া হয়েছিল। কেন অটোপসি হয়নি? এটি অত্যন্ত অস্বাভাবিক। একজন বিদেশি নাগরিক, তার মৃত্যু সাধারণত তৃতীয় দেশে হলে সম্পূর্ণ পরীক্ষার প্রয়োজন হয়। এটি কেন হয়নি? এই জন্যই হয়নি যে বাংলাদেশ সরকারও এই ষড়যন্ত্রের অংশীদার ছিল। জ্যাকসনের গল্প এখানেই শেষ নয়, মরার পরেও আলাদা আলাদা গল্প দেয়া হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। তিনি জীবিত এবং আমেরিকায় আছেন, এটা বলেছে স্বয়ং ইউএস আর্মি স্পেশাল অপারেশনস কমান্ডের মুখপাত্র। এই মুখপাত্র আরো বলেছেন যে সমস্ত সার্ভিং পার্সোনেল, তাদের সমস্ত হিসাব রয়েছে এবং তারা উপস্থিত রয়েছেন তাদের নিজের জায়গায়, এবং জ্যাকসনও তার মধ্যে একজন, অর্থাৎ জ্যাকসন বেঁচে আছেন। অথচ জ্যাকসন যে মরে গেছে এটা সবাই জানে, সারা পৃথিবী দেখেছে।
এই বক্তব্য ইউএস আর্মির। এই সবকিছু মিলে একটা প্রশ্ন তুলে দেয়, তাহলে গোপনে ভয়ঙ্কর কোন মিশনে ছিল জ্যাকসন? ভারত ও রাশিয়ার গোয়েন্দাদের মতে তার অনেক দিনের অনেক মিশনের মধ্যে সবচেয়ে বড় মিশন ছিল মোদিকে হত্যা করা। এবং গানম্যানও ঠিক হয়ে গিয়েছিল, গানম্যানও চীনে চলে গিয়েছিল, তার কাছেও বন্দুক এসে গিয়েছিল এবং স্পষ্ট তাহলে তাকে মারার জন্য তৈরি হয়েছিল। কেউ প্রশ্ন করতে পারেন, মোদি তো ট্রাম্পের বন্ধু, ট্রাম্প কেন মারবেন মোদিকে? প্রশ্ন ট্রাম্পকে নিয়ে নয়, এসব চক্রান্ত করে সিআইএ। তারা নিজের দেশের প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হত্যা করেছিল, এই সিআইএ করেছিল নিজের দেশের প্রেসিডেন্ট। মোদি তো কোন ছাড়, মোদি তো ভারতের প্রধানমন্ত্রী। এই দাবি সিআইএ যে মেরেছিল জন এফ কেনেডিকে, এই দাবি খোদ আমেরিকার এক বড় অংশের মানুষের, যার জন্য ট্রাম্প বলতে বাধ্য হয়েছিলেন তিনি ক্ষমতায় এসে এই বিষয়ে যত সিক্রেট ডকুমেন্টস আছে সব ডকুমেন্ট বার করবেন, এবং বার করে দিয়েছেন। 63,000 পৃষ্ঠার ডকুমেন্টে নতুন করে কিচ্ছু জানা যায়নি। কত কত পৃষ্ঠার রিপোর্ট? 63,000 পেজেস। কিন্তু প্রশ্ন, তার জন্য বাংলাদেশে এসে প্ল্যান তৈরির প্রয়োজন কি? আরো তো দেশ ছিল আশেপাশে, দেশ আরো ছিল বটে, তবে সেসব দেশের সরকার তো বাংলাদেশের ইউনূস সরকারের মতো আমেরিকার চাকর হয়ে যায়নি যে যা বলবে আমেরিকা তাই শুনবে। জ্যাকসনের দেহ পোস্টমর্টেম ছাড়া, তদন্ত ছাড়া উড়িয়ে নিয়ে যাওয়া হলো আমেরিকায়। অন্য কোনো দেশ মানতো এটা? মানতো না। তাছাড়া বাংলাদেশের ঘোরতর শত্রু মোদি, আবার বাংলাদেশ নিজে আবার এসসিওর মেম্বার নয়, তাই তার অ্যালিবাই ছিল পরিষ্কার যে বাংলাদেশ কেন জড়িত থাকবে, বাংলাদেশ কোত্থেকে আসবে। তবে বাংলাদেশ যে এই চক্রান্তের অংশ তার প্রমাণ মিলেছে আজ থেকে দুদিন আগে। ঢাকার শেরাটন হোটেলে অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর এক এজেন্টের। এরপরে আর সন্দেহ থাকে কি? শেষে বলবো, চীন এই ষড়যন্ত্রে যুক্ত ছিল কি না? চীন যে এই ষড়যন্ত্রে যুক্ত ছিল না তার অনেক রকম কারণ আছে। বড় কারণ এই জন্যই যে চীন নরেন্দ্র মোদীর মৃত্যুতে কোনোভাবেই লাভবান হতো না। নরেন্দ্র মোদীর ভারতের সঙ্গে চীনের ব্যবসা সমান তালে চলছে, এমনকি যুদ্ধ, সীমান্ত সমস্ত গোলমাল নরেন্দ্র মোদী থামিয়ে দিয়েছেন দুই দেশে। তাছাড়া চীনের মাটিতে এমন কিছু ঘটলে বিশ্বব্যাপী দুর্নাম হতো চীনের। তবে আমেরিকার প্ল্যান যে চীনকে জড়িয়ে নেওয়া ছিল সেটা তো বোঝা যায়, কারণ ঘটনা চীনের মাটিতে ঘটলে আমেরিকা বলতে পারত যে চীনই করিয়েছে এই ঘটনা। সুতরাং চীনকে জড়াতে পারলে আমেরিকার সব দিকে লাভ। সেই জন্যই এসসিও বৈঠকের শেষ হয়ে যাওয়ার পরেই এই ঘটনা ঘটাবার চেষ্টা চলেছিল।
আমাদের সৌভাগ্য যে নরেন্দ্র মোদী তিনি সুস্থ আছেন, তিনি ফিরে এসেছেন এবং আগামী দিনেও এইসব ষড়যন্ত্রের শোধ যে তিনি তুলবে সেটাও নিশ্চিত।
একজন নোবেল বিজয়ী মানুষ, যাকে শান্তির প্রতীক বলে মানুষ চিনে, এখন তার সরকারের নামে উচ্চারিত হচ্ছে গণহত্যা শব্দটি। প্রশ্ন উঠছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি খুনের দায় মুক্তি চাইছেন? খুনেরও ইন্ডেমনিটি হয়, নাকি খুনের মামলা কখনো তামাদি হয়? চলুন দেখা যাক ইউনূস কিভাবে খুনের ইন্ডেমনিটি চাইছেন। 2024 সালের 15 জুলাই থেকে 8ই অগস্ট পর্যন্ত বাংলাদেশে যা ঘটেছে তাকে কেউই স্বাভাবিক রাজনৈতিক অস্থিরতা বলতে পারবে না। সেটি ছিল পরিকল্পিত ধ্বংসযজ্ঞ। অসংখ্য মানুষ নিহত, হাজার হাজার আহত, অগণিত বাড়িঘর পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের প্রতীক ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু ভবন পর্যন্ত আগুনে জ্বলে গেছে এবছরই। তবু ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার 14 অক্টোবর যে প্রজ্ঞাপন জারি করলো, তাতে বলা হলো এই সময়ের মধ্যে সংঘটিত কোনো হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, লুট, ধর্ষণ বা নির্যাতনের ঘটনায় মামলা করা যাবে না, সবাই দায়মুক্ত, অর্থাৎ ইন্ডেমনিটি দেওয়া হলো। এই প্রজ্ঞাপনকে বলা হচ্ছে জুলাই সনদ। কিন্তু এই সনদ আসলে এক ধরনের ইন্ডেমনিটি তো বটেই, একটি বৈধতার ছদ্মবেশে দেওয়া ক্ষমা, যা খুনিদের জন্য আশ্রয়দাতা আর নির্যাতিতদের জন্য দ্বিতীয় দফা শাস্তি। বাংলাদেশে ইন্ডেমনিটির ইতিহাস নতুন নয়। বঙ্গবন্ধু হত্যার পর জিয়াউর রহমান যেভাবে খুনিদের রক্ষা করেছিলেন, 2003 সালে বিএনপি জামায়াত জোট সরকারও অপারেশন ক্লিন হার্ট অভিযানের মাধ্যমে নির্যাতনের দায় থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে রেহাই দিয়েছিল। ইতিহাসে দেখা গেছে এসব দায় মুক্তির আইন টেকে না, শেষ পর্যন্ত বাতিল হয় আর বিচার ফিরে আসে। তাহলে ডক্টর ইউনূস ভাবছেন কি করে যে একটিমাত্র জুলাই সনদ তাকে এবং তার মিত্রদেরকে রক্ষা করবে? ক্ষমতার পালাবদল মানেই বিচার প্রক্রিয়ার নতুন দিক নির্দেশনা। ইতিহাস তাই তো বলে। বঙ্গবন্ধু হত্যার বিচারের মতো আগস্টের এই হত্যাযজ্ঞের বিচারও সময়ের অপেক্ষা মাত্র। গত 13 মাসে ইউনূস সরকারের অধীনে রাজনৈতিক সহিংসতা বাংলাদেশের সর্বকালের রেকর্ড ভেঙেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার হিসাবে অন্তত 1218টি সহিংস ঘটনার মধ্যে 280 জন নিহত, 8200 জন আহত হয়েছে। বিএনপি জামায়াত জোটের মধ্যকার অভ্যন্তরীণ সংঘর্ষেই মৃত্যু হয়েছে 88 জনের। কিন্তু এই সংখ্যা কেবল পরিসংখ্যান নয়, এটি সেই সরকারের নৈতিক ব্যর্থতার দলিল, যে সরকার শান্তি নয় প্রতিশোধকে নীতি হিসেবে গ্রহণ করেছে, এবং তা ডক্টর ইউনূসের সরকার। পুলিশ হত্যা ছিল এই প্রতিশোধের সবচেয়ে ভয়াবহ উদাহরণ। 2024 সালের 5 থেকে 8ই অগস্ট পর্যন্ত সারা দেশে ৫০০টিরও বেশি থানায় হামলা হয়েছে, নির্বিচারে পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে। বিভিন্ন সূত্র বলছে নিহত পুলিশ সদস্যদের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে, যদিও সরকার বলছে মাত্র ৪৬ জন। শুধু পুলিশ নয়, আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী রাজনীতিকদের উপর নেমে এসেছিল এক দুঃস্বপ্ন। প্রায় ৪ লাখ নেতাকর্মী এখনো বন্দী, হাজার হাজার মানুষ নিখোঁজ। এই সহিংসতা কেবল রাজনৈতিক প্রতিশোধ নয়, এক গভীরভাবে পরিকল্পিত সামাজিক প্রকৌশল, অথবা বলতে পারেন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এর লক্ষ্য মুক্তিযুদ্ধের আদর্শ এবং ইতিহাস মুছে ফেলা, আগুনে জ্বালিয়ে দেওয়া ভাস্কর্য, মন্দির, মিউজিয়াম, প্রশাসনিক ভবন তাই সাক্ষ্য দেয়। জাতির জনকের স্মৃতি বহনকারী ধানমন্ডি ৩২ও রক্ষা পায়নি এদের হাত থেকে। ৫ই আগস্ট এখানেই পোড়া ৪টি দেহ পাওয়া যায়, যার ৩টি শিশু বলে সন্দেহ করা হয়। হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি লুট হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, নারী ধর্ষণের শিকার হয়েছেন, সংখ্যালঘুদের উপর হামলা, আহমদিয়া মুসলিম জামাতের গ্রামে তাণ্ডব, সবই হয়েছে এই সময়ে রাষ্ট্রের ছত্রছায়ায়। পঞ্চগড়ে এক কিশোর শাহরিয়ার এখনো কোমায়। তার বাবা জানেন এই দায় মুক্তির আইনের পরে তার সন্তানের হত্যাকারীদের বিচার হবে না। ডক্টর ইউনূস এদিকে এক সাক্ষাৎকারে বলছেন, হিন্দুরা নির্যাতিত হচ্ছে না, তারা আওয়ামী লীগের সমর্থক বলে টার্গেট হচ্ছে। এই বক্তব্য তার সরকারের অবস্থান স্পষ্ট করে দেয়। সংখ্যালঘুদের উপর হামলাও রাজনীতির অংশ হিসাবে বৈধতা পায়। এটি একই ধাঁচের বক্তব্য যেমন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমদ সারা দিয়েছিলেন। আহমেদ সারা বলেছিলেন, ওলাওয়াইটদের গণহত্যাকে তিনি পুরো ক্ষোভের প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করেছিলেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে। ডক্টর ইউনূসও সে একই কাজ করেছেন। আমার কেন জানি মনে হয় এই ডক্টর ইউনূসকে দেখে এই সিরিয়ায় শিখেছে যে কিভাবে ভয়ঙ্কর গণহত্যাকে হালাল করতে হয়। মানে বাংলাদেশ এবং সিরিয়া দেশের প্রেক্ষাপট ভিন্ন হলেও মিলটা খুব স্পষ্ট, ক্ষমতার আসনে বসে সহিংসতাকে বৈধতা দেওয়া। পার্থক্য হলো সিরিয়ার সারা অন্তত বলেছেন অপরাধী যেই হোক শাস্তি পাবে, কিন্তু ডক্টর ইউনূস উল্টো রাষ্ট্রীয়ভাবে তাদের দায় মুক্তি দিয়েছেন। আজকের বাংলাদেশে যে দৃশ্য দেখা যাচ্ছে তা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নয়, বরং একটি নিষ্ঠুর পরীক্ষাগারের। সেখানে ন্যায় বিচারের দরজা বন্ধ, সংবাদ মাধ্যম স্তব্ধ, আর ভয় একমাত্র শাসক। মানুষ জানে থানায় গেলে মামলা হবে না, মামলা নেবে না, উল্টো গ্রেপ্তার করতে পারে। যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবার জানে বিচার চাইতে গেলে নিজেরাই টার্গেট হবে। এই ইনডেমনিটি শুধু একটি আইনি দলিল নয়, একটি রাষ্ট্রীয় সিলমোহর দেওয়া বর্বরতার স্বীকৃতি। ইউনূস সরকারের সমর্থকরা এটিকে বিপ্লবের অর্জন বলে আখ্যা দিচ্ছেন। তারা বলছে জুলাই অভ্যুত্থান পুরনো ফ্যাসিস্ট শাসনের পতন ঘটিয়েছে, তাই আন্দোলনে অংশ নেওয়া কেউ অপরাধী নয়। কিন্তু প্রশ্ন হলো, যে আন্দোলনের নামে ১২০০ পুলিশ, হাজার হাজার সাধারণ মানুষ, সংখ্যালঘু নারী, শিশু নিহত হলো, তার দায় কে নেবে? গণ আন্দোলনের নামে গণহত্যা ঘটলে সেটি আন্দোলন নয়, সেটি জাতির বিবেকের হত্যাকাণ্ড, সেটি একটি জাতিকে হত্যাকাণ্ডের মতো ঘটনা। অতীতের প্রতিটি দায় মুক্তির উদাহরণই বলে এগুলো আসলে কখনো টেকেনি। ১৯৭৫ সালে ইনডেমনিটি আইন বাতিল হয়েছে, ২০০৩ সালের অপারেশন ক্লিন হ্যান্ড ইন্ডেমনিটিও আদালত থেকে অবৈধ ঘোষিত হয়েছে, যেটা আমি আগে বললাম। তারপরও ইতিহাসের প্রতি উদাসীন শাসকরা একই ভুল বারবার করছে, ইউনূস যেমন করছেন। আজ জুলাই সনদ সেই পুরনো পাপের নতুন সংস্করণ। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামায়াত, এনসিপি আর ডক্টর ইউনূসের রাজনৈতিক জোট এই সনদকে ঢাল বানিয়েছে। কিন্তু এই ঢাল সময়ের ঝড়ে টিকবে না, কারণ ক্ষমতা কখনো স্থায়ী নয় আর গণহত্যার দায় কখনো মুছে ফেলা যায় না। আজ বাংলাদেশের বিভাজন এমন পর্যায়ে পৌঁছেছে যে ইউনূস আমলে রাজনৈতিক শত্রুতা এখন গ্রাম পর্যন্ত গিয়ে থেমেছে। মানুষ মানুষকে পোড়াচ্ছে, প্রেশার গ্রুপ নামে সংগঠিত মবরা রাষ্ট্রীয় প্রশ্রয়ে লুট, আগুন হত্যা চালাচ্ছে। এই যে আগুনের সংস্কৃতি ইউনূস শুরু করেছেন, সেটি একদিন তার নিজের ঘরও পুড়িয়ে দেবে। তিনি বাঁচাতে পারবেন? পারবেন না। কারণ যে রাষ্ট্র নিজের নাগরিকদের রক্তের উপর দাঁড়ায়, তার ভিত কখনো স্থায়ী হয় না। শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূস একসময় বলেছিলেন, দরিদ্র মানুষরাই আমার শিক্ষক। আজ তার সরকারের কর্মকাণ্ড সেই শিক্ষার সব মূল্যবোধকে মাটিতে মিশিয়ে দিয়েছে। তিনি ক্ষমতার নিরাপত্তার জন্য আইন করে খুনিদের মুক্তি দিচ্ছেন, অথচ একজন সত্যিকারের নেতা বুঝতেন ন্যায় বিচার বিলম্বিত হলে সমাজে শান্তি থাকে না। সিরিয়ার প্রেসিডেন্ট সারার মতো তিনিও হয়তো ভেবেছেন কিছু রক্তপাত জাতি গঠনের অংশ, কিন্তু জাতি গঠিত হয় রক্তে নয়, ন্যায় বিচারে। আজ বাংলাদেশের প্রতিটি পরিবারে ভয়, ক্ষোভ, অনিশ্চয়তা। সংখ্যালঘুরা মনে করছে তাদের রক্ষা করার কেউ নেই। সাধারণ মানুষ জানে এই সরকার আর আইন কেবল ক্ষমতাসীনদের ঢাল, আর বাকি সবার জন্য ফাঁসির দড়ি। বাংলাদেশের ইতিহাস প্রমাণ করে কোনো অপরাধের বিচার চিরকাল বন্ধ রাখা যায় না। যুদ্ধাপরাধের বিচার তো হয়েছে বাংলাদেশে, বঙ্গবন্ধু হত্যার বিচার তো হয়েইছে, এই হত্যাকাণ্ডেরও বিচার হবে। বিচার করতে হয় সময় নিয়ে, প্রমাণ নিয়ে, সাহস নিয়ে। এখন হয়তো মিডিয়া স্তব্ধ, আদালত নিয়ন্ত্রিত, মানুষ ভীত, কিন্তু ন্যায়ের প্রবাহ কেউ চিরকাল আটকে রাখতে পারবে? পারবে না। ডক্টর ইউনূস হয়তো এখন নিরাপদ ভাবছেন নিজেকে, হয়তো মনে করছেন এই দায় মুক্তি তাকে বাঁচাবে, কিন্তু ইতিহাস জানে দায় এড়ানোর আইন টিকে না। বঙ্গবন্ধুর খুনিরা ভেবেছিল তারাও বেঁচে যাবে, কিন্তু তারা বাঁচেনি। ডক্টর ইউনূস হয়তো মনে করছেন ইন্ডেমনিটি তাকে বা তার সহযোগীদের রক্ষা করবে, কিন্তু তিনি ভুল করছেন। গণহত্যার দায় আইন নয়, সময় বিচার করে। একদিন আদালতে নয়, ইতিহাসের পাতায় প্রশ্ন লেখা থাকবে, একজন নোবেল বিজয়ী কিভাবে খুনিদের রক্ষা করেছিলেন। বাংলার মানুষ অনেক ধৈর্য ধরে, কিন্তু ভুলে না। ইন্ডেমনিটি টিকবে না আসলে। আবারও বলি, বিচার হবেই, আর যতদিন যাবে সেই ফাঁসির দড়িটাই যেন একটু একটু করে এগিয়ে আসতে থাকবে। আপনারা দেখবেন এই বিচার হবে এবং খুব দ্রুতই হবে। ভালো থাকবেন সবাই।